বন্ধুরা, তোমরা দেখছো গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের নতুন। আমাদের পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আজকের গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি শুভর মোবাইল ফোনে একটি অ্যালার্ম বাজতে দেখা যাচ্ছে। আর শুভ মনে পড়লো যে তার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। তারপর শুভ মনে মনে ভাবতে লাগলো যে তুমি কি ভেবেছিলে আমি তোমার যত্ন নেব না, আমার সব মনে আছে। এদিকে ডোনা আর মোহনা সবাই একসাথে কথা। মোহনা জিজ্ঞেস করলো যে এই বাড়িতে কে কি খেতে পছন্দ। তারপর ডোনা বলল, তুমি কি সবার হৃদয়ে জায়গা করে নিতে চাও, এই কারণেই তুমি এটা জিজ্ঞেস করছো তাই না? তারপর মোহনা বলল যে ডোনা মেয়েটা খুব চালাক, আমি দেখে, কিন্তু কেন সে আমাকে সাহায্য করে, তার উদ্দেশ্য বা এটা কি শুধু ওর প্রতি ঈর্ষা নাকি অন্য কিছু, আমার এই বিষয়টা জানতে হবে। তারপর মোহনা রান্নাঘরে সালাদ আনতে গেল। আর যখন সে সেখানে গেল সে দেখতে পেল যে মোহনা একজন সাধারণ মহিলার মতো হাঁটছে, কিন্তু গর্ভ অবস্থায় তাদের হাঁটার ধরন একটু ভিন্ন হয়। কিন্তু শুভ তার মধ্যে এমন কিছু দেখতে পেল, সে শান্ত ছিল। আর ঠাম্মি ঠিকই বলেছিল তার মধ্যে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সে আসলে কি করতে, তাহলে মোহনা কি হবে, এটা কিভাবে হতে পারে, কিন্তু আমাকে সবকিছু জানতে হবে। মোহনা রঞ্জনাকে সালাদ খেতে দেখা যাচ্ছে। তারপর রঞ্জনা বলে, না তুমি এটা খাও। আর রঞ্জনা আসার আগে তারা তিনজনই রঞ্জনার বিষয়ে কথা বলে। সে আসার সাথে সাথে রঞ্জনা চুপ করে যায়। তারপর রঞ্জনা এটা নিয়ে ভাবতে থাকে, যাই হোক না কেন শুভ না থাকলে তারা এখনই তাদের ঠিক করে দিত, কিন্তু সে যতই ভাগ্যবান হোক না কেন সে এইসব লোকদের মতো আজে বাজে কথা বলতো। এদিকে মোহনা যখন আনারস খেতে যায় শুভ তাকে থামিয়ে বলে যে গর্ভবতী অবস্থায় এই আনারস খাওয়া উচিত। তারপর সেবন্তী এসে বলে, তুমি কিভাবে জানলে যে সে গর্ভবতী? তারপর শুভ বলল, হায় হায় এখন আমার কি হবে, আমি কি করব? তারপর সে একটু বলতে সক্ষম হলো যে আসলে সেই আমাকে আন্টি বলেছে, আন্টি আমাকে বলেছিল যে শুভলক্ষ্মী ঠিকই বলে এবং সে গর্ভবতী এবং এই মুহূর্তে সে এটা খাওয়া উচিত। তারপর সেবন্তী বলে যে তোমার জানার দরকার সে কে এবং তুমি যাও তোমার নিজের কাজ করো, তুমি এখানে কাজ করতে এসেছো এবং তুমি তাই করো, তোমার যেটুকু জানার প্রয়োজন ওটুকুই জান, তার বেশি। তারপর রঞ্জনা সেবন্তীকে জিজ্ঞেস করে যে তুমি আর কত লোকে এভাবে চুপ করিয়ে দিবে? সে বলে বর্দি ভাই তাকে চুপ করিয়ে দেবে, কিন্তু পরে যখন সে তাকে জিজ্ঞাসা করে তার পরিচয়, তখন তুমি তাকে কি বল, আর যদি লোকেরা জিজ্ঞেস করে তাহলে তুমি কি বা বলতে পারো, এখন আমি কি করব? আর কেশবকে এখানে রেখে যাওয়ার সময় তুমি কি অবস্থায় ছিলে তা তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো, কিন্তু এখন আমি কি করতে পারি বল? দেখা যাচ্ছে যে শুভ সবার জন্য রাতের খাবার যথেষ্ট সুস্বাদু করে বানায়, কারণ যদি তারা সবাই তার রান্না করা খাবার খেয়ে যায় তাহলে সবাই বুঝতে পারবে যে এটা আর কেউ, এটা শুভ, তখন সন্দেহের মাত্রাটা আরো বেড়ে যায়। তাই সে বুঝতে পারে যে কি করতে হবে, কারণ সে শুভর রান্না এখনো তাদের মুখে লেগে আছে। তাই কিছু জায়গায় রান্নাটা একটু বেশি নোনতা, আবার কিছু জায়গায় একটু বেশি ঝাল। এদিকে ডোনাও কেশবকে সামলাতে পারে, তাই আমাকে দাও সেবন্তী, কিন্তু সেবন্তীর হাত থেকে কিছুই খাচ্ছিল না। তারপর মোহনা সবার সামনে একটা ছোট্ট নাটক করে বলে সে একটা বাচ্চাকে সামলাতে পারে, আমাকে দাও, আমাকে দাও। তারপর কেশবকে খাওয়ানোর চেষ্টা করার সময় কিছু খাবার তার কোলে লেগে, তা দেখে সে কেশবকে ছেড়ে দেয়। সেই মুহূর্তে শুভ গিয়ে কেশবকে বাঁচা। তারপর যদি কেশবের কিছু হতো, তারপর সবাই বলে যে তুমি প্লেটটা ছেড়ে দিলে, তুমি কেশবকে ছেড়ে দিলে কেন, ওর যদি কোনো কিছু হতো? আর তুমি বলছিলে না তুমি একটা বাচ্চাকে সামলাতে পারো এবং তুমি একজন যোদ্ধা, আমি বুঝতে পারছি না যে তুমি একটা বাচ্চাকে যত্ন নেবে কিভাবে। তারপর ডোনা বলে যে তার উপর এত চিৎকার করার কি আছে? তারপর রিদ্ধি বলে যে তুমি ঠিক বলে, আর সে নিজেই তো কেশবকে তুলে নিতে এসে, তুমি কি কখনো ভেবেছিলে যে এটি পরে যাবে, তাহলে কি হবে? তারপর ডোনা বলে যে সকলের সামনে আমাকে এভাবে বলো। তারপর মেটো ছোটকাও একই কথা আচ্ছা, যখন তুমি একটি শিশুকে সামলাতে পারো তখন কেন তুমি তাকে নিয়ে যাবে বা ছেড়ে? যদি এটিও আরো একটু অন্যরকম হতো, যদি এটি বিপজ্জনক হতো, ভাগ্য ভালো যে লাকি এসে তাকে ধরে ফেলে। তারপর তখন শুভর কাছে গেল, কেশব সম্পূর্ণ শান্ত হয়ে এবং সবাই এটি লক্ষ্য করে। রঞ্জনা বলল, বর্দিভাই দেখো, কেশব লাকির কাছে যাওয়ার পর কতটা শান্ত হয়ে। তারপর ঠাম্মিও বলল যে হ্যাঁ দেখ, সে আর কারো কোলে এভাবে আরাম করে থাকেন। তারপর সবাই এই সিদ্ধান্ত নিল যে রূপস বলল, শোনো শোনো মাসি, আমি বলছিলাম যে কেশব ওই মেয়েটির সাথে খুব ভালো করে, দেখো সে কতটা ভালোভাবে সামলাচ্ছে। আমি বলি কি, ওর শুধু কেশবকে সামলাতেই দাও, আর সে ঘরের বাকি কাজকর্ম করে, কিন্তু রান্নার কাজটা একটু এগিয়ে নিয়ে গেলেই হবে, তুমি এটা সামলাতে পারো। তারপর শুভ ভাবতে শুরু করলো, হ্যাঁ যদি তাই হয় তাহলে ভালোই, আমরা যদি রাজি হই তাহলে আমার জন্য লাভজনক হবে। তারপর সেবন্তী ভাবতে শুরু করলো, ঠিক আছে ঠিক আছে, কেশবকে সামলাতে হবে। শুভর কথা মনে করে সেবন্তী বলে যে কেশবকে ছাড়া তুমি কিভাবে বাঁচবে, তুমি কখনো কি এভাবে পাথর হয়ে গেলে? বুঝতে পারলাম। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেল সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটি ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে। ধন্যবাদ।